প্রথমেই দুঃখের সহিত একটা কথা বলছি, তো সত্যি খুবই দুঃখিত, খুবই দুঃখিত। ভিডিও তৈরি করেও ভিডিও দিতে পারছি না, কারণটা হচ্ছে আমার অ্যাপের প্রবলেম হচ্ছে, প্রচণ্ড পরিমাণে অ্যাপের প্রবলেম হচ্ছে। আমি এডিটিং করতেই পারছি না, এডিটিংয়ের অ্যাপটায় কী হয়েছে, এত আটকে যাচ্ছে, এত হ্যাং হচ্ছে, কোনো রকম আওয়াজও পারছি না। সেই জন্য ভিডিও করার আমার ইন্টারেস্ট একদমই চলে যাচ্ছে। তারপরে তো ভিউজ টিউজের ব্যাপার রয়েছে, ভিউজও পাওয়া যাচ্ছে না, লাইকও পাওয়া যাচ্ছে না। যাই হোক, তবুও তোমাদেরকে ভালোবেসে একটা করে প্রত্যেকটা দিন ভিডিও গিফট করার চেষ্টা করব আর দেবো। হার মানলে চলবে না, আমাদের এই প্ল্যাটফর্মে হার মানলে চলবে না, তো ভিডিও দিতে থাকতে হবে। তো অনেক কষ্ট করে, অনেক লড়াই লড়ে তো একটু একটু করে তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, আমার মেহনত, ভগবানের আশীর্বাদ, সবার একটু একটু ভালোবাসাতে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। আশা করছি তোমরা পাশে থাকবে। পুরনো বন্ধুরা তো পাশে রয়েছে, পাশে থাকবে জানি, আমিও তোমাদের পাশে রয়েছি, পাশে থাকবো। দেখো এখানে মর্নিং, তো মর্নিংয়ে কী করলাম, ছাতু গুললাম, তো ছাতু দিলাম ওদেরকে। আর এখানে চাও তৈরি করেছি, ছাতু হোক শরবত হোক যাই হোক চাটা হবেই, সে লিকার চা হোক দুধের চা হোক যাই চা হোক, চাটা তো আমাদের হবেই পার ডে। ঠান্ডা গরম বর্ষা শীত কিছুই মানামানি নেই, তো চা হবেই। এখানে দেখো বিছানা কাঁথা গোছানো হয়নি, খুবই সকাল, বুঝতে পেরেছো আমার স্নান পুজো পাঠ হয়ে গেছে, তো সেটাই দেখালাম। প্রদীপ জ্বলছিল, তো প্রদীপটা নিভে গেছে। তো যাই হোক চলো এবার চাটাগুলো খেয়ে নিই, সকাল সকাল যেটা কাজ, তারপর সারাদিনের তো কাজকর্ম রয়েছে। তো এখানে আমাদের ছোট্ট গুন্ডাটার অবস্থা দেখো, ও একটু এভাবে দুঃখিনীর মতো শুয়েছিল, জানি না ওর কী কষ্ট হয়েছে, তো সেই জন্য ওকে একটু শেয়ার করে দিলাম। ওই সময়টা এত সুন্দর লাগছিল, তো সেই জন্য এইভাবেই শেয়ার করে দিলাম। তো এতক্ষণ তো বক বক করে চলে আসলাম, কিন্তু তোমরা কে কেমন আছো, কে কোথার থেকে আমার ভিডিওটা দিচ্ছ কিছুই জানানো হলো না, ওয়েলকামটাও জানানো হলো না। তো এখনই বলছি, বিচ লেভেলে এসে welcome back to my channel Aparna নতুন ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আমি তো ভালো আছি, ভালো থাকার চেষ্টা করছি। এই যে মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায়, কারণটা এই যে আমি ভিডিওগুলো করছি, কন্টিনিউ ভিডিওগুলো করছি, কিন্তু এডিটিং করতে বসেই না মাথাটা পুরো পাগল হয়ে যায়, মাথাটা হ্যাং হয়ে যায়। তো যাই হোক, দুদিন তিন দিন করে মাঝে গ্যাপ হয়ে যাচ্ছে, ওটাও দেবো না, আশা করছি ওটাও প্রত্যেকটা দিন দেওয়ার চেষ্টা করব। তো দুপুরে লাঞ্চ মেনুতে কী কী হচ্ছে দেখো, এখানে ওই যে আমার বড়মশাই কাটছিল, তো যে কী গো সজন ডাঁটা, নরম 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 সজন ডাঁটা, তো ওটাকে একটু ঝাল ভাজা করতে বললো। আর ওই যে কি টমেটো চাটনি করেছিলাম, আর ওই যে বাঁধাকপির সবজি। আর আমার বড়মশাই বললো রুটি খাবো, পরোটা একটু করো না, দিনের বেলা ভাতও করেছি, দেখো ভাতও করেছি, কিন্তু হচ্ছে পরোটা খেতে ইচ্ছে যায় গেল, বললো রুটি পরোটা যেটা হোক করো সেটাই খাবো। তো জানি না কেন খেতে ইচ্ছে গেল, তো বললো করে দিলাম। আর আমার তো রুটি পরোটা হতেই থাকে কন্টিনিউ, তোমরা তো জানো। তো যাই হোক দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখানে খেতেও বসে পড়েছি। তো দেখো সব কিছু থালার মধ্যে নিয়ে নিয়েছি। তো আমার দেখো মেয়েরা খেতে বসলে কিন্তু অতটাও স্টাইলভাবে নেওয়া যায় না, তো আমাদের মেয়েদের যা পাতে টাতে নিয়ে খাওয়া হয়ে যায়, আর ওদেরকে ছেলেদেরকে দিলে খুব আগে ব্যবস্থা করে দেওয়া হয়। যাই হোক চলো খেতে বসে গেছি। তো আমার পেয়ারি বন্ধুরা সবাই আশা করছি পাশে রয়েছো, পাশে থাকবে, সাপোর্ট করবে। তোমাদের সাপোর্টের খুবই দরকার, সত্যিই সাপোর্টের খুব দরকার। তোমরা সাপোর্ট না করলে এগিয়ে যেতে পারবো না কোনো মতে, কোনো ক্রমে এই প্ল্যাটফর্মটাতে এগিয়ে যেতেই পারছি না, কোনো ক্রমে এগিয়ে যেতে পারছি না। এত মেহনত করছি, মেহনত করছি, কিন্তু এগিয়ে যেতে পারছি না। নাইটের পর নাইট, দিনের পর দিন সবাইকে সাপোর্ট করছি, কিন্তু এগিয়ে যেতে পারছি না।
তো যাক চলো, লাঞ্চ খাওয়া হয়ে গেল, লাঞ্চ করা হয়ে গেল। তো এখানে পেয়ারা, আমার বরমশাই পেয়ারা নিয়ে এসেছিলো, তো ওটা কাটলাম। তো কাটার পরে বিট লবণ দিয়ে বললো, বিট লবণ দিয়ে খাবো। তো ওটা হচ্ছে ভাত খাওয়ার পর দুপুর দুপুর করে। তো পেয়ারা মাখা কার না ভালো লাগে, আমার তো ফলের মধ্যে পেয়ারাটাই খেতে ভালো লাগে। আমার কেন, আমার পরিবারের সবাই। তো আমিও যেমন, আমার বড়মশাইও তেমন, আমার ছেলেরাও তেমন। ফল ফুলের দিকে একদমই বিষাক্ত ফল খেতেই চায় না। মিষ্টি দাও না এখন গপাগপ করে এক্ষুনি মিষ্টি সব শেষ হয়ে যাবে। ওই পেয়ারা দেখেছে না, পেয়ারা খাওয়ার জন্য সবাই কিন্তু একদমই ধৈর্য হারা হয়ে পড়ে যে পেয়ারাটা কখন আসবে। সবসময় পেয়ারাটা পাওয়াও যায় না। আর যাক, পেয়ারাটা মিষ্টিও ছিল। তো দুপুর টাইমটা কেটে গেল, বিকেল টাইম কেটে গেল। এটা সন্ধে সন্ধে করে দেখো ছেলে কে কি নিয়ে এসেছে। এটা হচ্ছে কড়াতেও বানাতে হলো না, ঠিক আছে, এটা এক ধরনের ম্যাগি। হ্যাঁ, তো গরম জল করলো, দেখলাম গরম জল করে আর তোমাদেরকে সেটা দেখানো হলো না, গরম জল করে মিক্সড করে দিল। তো দু ভাই দুটো নিয়ে নেবে, তো ওটাই দেখাচ্ছে, খাচ্ছিলো, সেই জন্য আমি ক্যামেরা বন্দি করে নিলাম। আর আমি তো যেহেতু ক্যামেরা করি, সারাটা দিন কী হয় না হয়, তো সেই সব ক্যামেরার মধ্যে বন্দি করে রাখার চেষ্টা করি। আমার বন্দি করে রাখতেও ভালো লাগে, ছেলেরা বড় হলে দেখবে। আর ভিডিও আমার মানে ভিডিও তৈরি হয়ে গেল। আর খেতে কিন্তু দারুণ টেস্ট ছিল, ঠিক আছে, আমিও খেয়েছিলাম, আমাকেও দিয়েছিলো এক চামচ এক চামচ করে দিয়েছিলো, খেয়েছিলাম। অতটা আমার এইসব খাওয়ার দিকে ইন্টারেস্ট থাকে না, আমাকে এইসব খাবার ভালোই লাগে না, কিন্তু ও তো খেতেই থাকে জানো তো। ওকে যত বলি বাবু এইসব জিনিস খেতে নেই, ময়দার খাবার খেতে নেই, কিন্তু কী করবো, নিয়ে চলে আসে একদম ডাইরেক্ট কিনে, একদম পাপার কাছে গিয়ে নিয়ে চলে আসে, পাপাও এনে দেয়, সেই জন্য তো বানিয়ে দিতে হবে খেতে। আর দেখো ভাত খেতে চায় না, মুড়ি খেতে চায় না, রুটি দাও আর ওইগুলো দাও, ওগুলো খুব প্রিয় খাবার। ভাত মুড়ির থেকে এইসবই ওর প্রিয় খাবার। রুটি খাবে, রুটিটা খেতে ভালোবাসে। আর এখানে দেখো এই ছোটো বাচ্চাটার সঙ্গে কেমন করছে আমার গোপুসোনা। এত এখন এখন এত দুষ্টামি করে না আমার গোপুসোনা, সবাইকে পরিশান করে, সবাইকে। বাড়িতে যদি কেউ আসে না, ওই সবাইকে একে একে করে পরিশান করতে থাকে। আর কাউকে মানে বাড়ির মধ্যে কাউকে ঢুকতেও দেবে না, আসতেও দেবে না, তাদের গায়ে একদম ছুটে ছুটে লাফিয়ে লাফিয়ে, দেখেছো দেখেছো, ছুটে ছুটে লাফিয়ে লাফিয়ে যাবে, কাউকে আসতে দেবে না। তো যাই হোক চলো, ওটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো জানি না কে কী ভাববে, দেখো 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 একদম মুহূর্তের জন্য নিচে নামতে দিচ্ছে না, সেই জন্য একটু দেখালাম, ভালো লাগলো বলে দেখিয়ে দিলাম। ও এত বদমাশ হয়েছে, এত বদমাশ হয়েছে। আর এখানে দেখো
দেখো কি অবস্থা, কাণ্ড দেখো। আমরা গপু গপু করে খুঁজে বেড়াচ্ছি আর গপুর অবস্থা দেখো। এই দেখো, দেখে যা গপুকে। এখানে ছোটকা, এখানে ছোটটা এখানে বসে আছে, আর গপুর খোঁজ, গপু এখানে তাকে লুকিয়ে বসে আছে। থাক থাক, বসে থাক, বসে থাক। চল চল চল।
আচ্ছা, ছাড়বে, ছাড়বে।
আর এখানে দেখো, এখন তো বিয়ের মাস চলছে জানোই তোমরা, আর বিয়ে বাড়ি যাচ্ছে, সত্যি কি মনটা হচ্ছিলো যে নিচে আমিও চলে যাই ওদের সঙ্গে। তার রুম থেকে দেখছি, ওই জন্য ক্যামেরা করে নিলাম একটু। ওই দিনটা এত বরাতি যাচ্ছিল, এত বরাতি যাচ্ছিল, এই দিক সেই দিক এই দিক, মানে এই দিক দিয়ে যাচ্ছে ওই দিক দিয়ে আসছে, ওই কোণার থেকে আসছে, মানে তিন মাথার থেকেই বেরিয়ে বেরিয়ে আসছে। তো যতটা পেরেছি ক্যাপচার করেছি, কিন্তু গানগুলো দিলে ভালো লাগতো, কিন্তু গানগুলো তো দেওয়াই যাবে না কোনো মতেই। দেখো না ওই দিকে গাড়ি আসছে বলে এইদিকে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। তো এই দিকেরটা আগে যাক, কেন বরাতির সঙ্গে সঙ্গে তো অনেক ভিড় হয় না, পেছনে পেছনে অনেক গাড়ি থাকে, ড্যান্স করছে এই করছে, সেই জন্য এদিক থেকে ওই দিক, এদিক থেকে ওই দিক, দেখো না কি ভিড়। সেই জন্য আমরাও দেখে দেখে মজা লুটছিলাম। আর ওই সময়টা কিছু করতে ভাল লাগে না, রান্না করতে ভাল লাগবে না, কিছু করতে ভাল লাগবে, কিচ্ছুই করতে ভাল লাগবে না। তো সেই জন্য তো দেখো না দেখি মানে দেখতেই যাচ্ছিলাম, এত ভালো লাগছিল দেখতে, প্রচণ্ড পরিমাণে ভালো লাগছিল। সেই জন্য বললাম আমি দেখছি আনন্দ করছি, কেন না তোমাদেরকে দেখাবো না বলো তো, সেই জন্য দেখালাম। সবাই হয়তো এটা ভালো সবাই হয়তো ভালো মাইন্ড নেবে না, তো অনেকে খারাপ ভাববে, কিন্তু আমি রেগুলার যেভাবে দিন কাটাই তো সেইভাবেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক দেখো ভালো লাগবে, গানগুলো দিতে পারলে আরও ভালো লাগবে। দেখেছো গাড়িগুলো কেমন করে ঘোরাচ্ছে। তো আমি মেন রোডে দেখো, রোডে বাড়ি হওয়া কিন্তু একদিকে ভালো, সব কিছুরই দুটো করে দিক রয়েছে। তো এই যে মেন রোডে বাড়ি যেমন তেমন প্রচণ্ড ডিস্টার্ব, গানের আওয়াজ, গানের আওয়াজ, কিন্তু কোনো কিছু ফোন করে কোনো কিছু কথা বলে কোনো কিছু কাজ করে শান্তি পাই না, এত ডিস্টার্ব, এত আওয়াজ। আর একদিক থেকে কি এই যে সব রকম দেখতে পাচ্ছি বাড়িতে বসে, কোথাও দূর দেশ যেতে হচ্ছে না, কোনো দূর থেকে একটা আওয়াজ আসলে ভাবি কোথায় কি যাচ্ছে রে বাবা, কোথায় গান বাজছে রে বাবা, এটা একটু মনে হয় না আমাদের বসে বসে, কিন্তু এটা বাড়ির থেকেই দেখতে পাচ্ছি। আর এত আওয়াজ, বাজারের কাঁইকিচ আওয়াজ, বাজারের ঝগড়াঝাটি আওয়াজ, অ্যাক্সিডেন্ট হচ্ছে কখন কখন কি হচ্ছে, এত আওয়াজ মানে কান ঝালাপালা হয়ে যায়। ওই যে বললাম সব কিছুরই দুটো করে দিক রয়েছে, ভালো মন্দ দিক রয়েছে। তো যাই হোক চলো, এইটাই তো আমাদের জীবনের সব কিছু, এইগুলোকেই ম্যানেজ করতে পারলে তবেই জীবনে সুখী হওয়া যাবে। তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো, গানগুলো তো দিতে পারবো না, কোথায় কি কপিরাইট দিয়ে দেবে ভয়ে, সেই জন্য গানগুলো দিতে পারলাম না। গানগুলো কিন্তু দারুণ হচ্ছিলো, দারুণ। তো রুম থেকেই ছেলেরা সব নাচানাচি করছিল, তো এই দিক ওই দিক, ওই দিনে প্রচণ্ড মানে সন্ধে যা হয়েছে, এত বিয়ে বাড়ি, এত বরাতি, এত বরাতি যাচ্ছে ওই দিনে, যতটা পেরেছি ক্যাপচার করলাম। আর ফোনের তো স্পেস খালি থাকা দরকার না, সেই জন্য সব কিছুটা যদি বন্দি করবো বন্দি করবো বলি তাহলে আমার একদম ফোনই দুম করে ফেটে যাবে, আর এত কিছু ক্যাপচার করা যাবে না। যতটাই দেখলাম যতটাই দাঁড়িয়েছিলাম, আর অত দেখলে তো রান্নাবান্নাও তো হবে না, না রান্নাবান্না করতে হবে, অতগুলো রান্না, তো সেই জন্য অত আর দেখছিলাম না, যতটাই দেখছিলাম ততটাই ক্যামেরাবন্দি করেছিলাম। তো যাই হোক চলো এবার রাত্রে কি ডিনারে হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তার এখানে বরাতি মানে তো বুঝতেই পারছো জবর। এই যে দেখতে পাচ্ছ যেটা দাঁড়িয়ে আছে ওই লাইনটা কিন্তু বিয়ে বাড়ি যাচ্ছে না, এটা কিন্তু জল তুলতে যাচ্ছে, ঠিক আছে। এটা ওই দেখো যে মাথায় ওড়না দিয়ে রয়েছে ওখানেই বর রয়েছে, এটা জল তুলতে যাচ্ছে। আর ওই দিক দিয়ে যেটা যাচ্ছে ওই দিকে মুখ করে যেটা, ওটা বরাতি যাচ্ছে, ওটা বর যাচ্ছে বিয়ে করতে। তো বিয়ের দিন ছিল আর ওই দিন জল তোলা মানে কালকে মানে পরের দিনে বিয়ে হবে, ঠিক আছে? এর পরের দিনে বিয়ে হবে, জল তুলতে যাচ্ছে মন্দির টন্দিরে, কোনো এখানে নিয়ম আলাদা। আর সত্যি আমাদের ইন্ডিয়ার থেকে এখানের নিয়ম কিন্তু জবরদস্ত একদম। আর এরা কিন্তু এখানের পাবলিক কিন্তু আমাদের বিয়ে দেখলে কিন্তু মানে খুবই আনন্দ পাবে যে আমাদের বিয়ে সব জায়গারই মানে আলাদা আলাদা টাইপের হয় তো। তো যাই হোক, চলো দেখতে থাকো, ভালো লাগলো বলেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো রাত্রে রান্না বান্না কী হবে ওটা একটু দেখিয়ে দিই। আর ওই দিন বললাম না, অনেক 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 গিয়েছিলো, বোধহয় 10-12টার মতো এভাবে গিয়েছিলো বরাতি, এই পার ওই পার এই পার ওপার তিন কোণা থেকে আসতে যাচ্ছিলো। তো চলো লাঞ্চ মেনুতে কী করবো, এই চলে যাচ্ছে। তো যতটা গেল ততটাই, আমি যতটা ছিলাম ততটাই ক্যাপচার করলাম। আর এখানে দেখো লাঞ্চ মেনু, সরি ডিনার মেনুর জন্য কি কি হবে। আমি কিন্তু ডিনারের জন্য অন্য কিছু রান্না করে নিয়েছিলাম। হ্যাঁ, দিনে তো ফুল বাঁধাকপি করেছিলাম, তো দিনের বাঁধাকপি দিনেই শেষ হয়ে গিয়েছিলো। আবার কিছু ফুলকপি ছিল, একটু অল্প সামান্য ফুলকপি ছিল, সেটাকেই রুটি দিয়ে খাবো, সেই জন্য অল্প করে করে নিয়েছিলাম। আবার দেখি বড়মশাই আসলো, একটু হাতে করে অল্প করে মটন নিয়ে আসলো। তো এখানে দেখো রুটি টুটি আমার তৈরি হয়ে গেছে, ওখানে ছেলেকে খেতেও দিয়ে দিয়েছি। বড়মশাই অল্প করে একদম সামান্য, এই যে এক পাও বলে না, এক পাও 250-র মতো মটন নিয়ে এসেছিলো, তো ওটাই রাত্রে আবার তৈরি করতে হলো। এখানে ফুলকপি করে নিয়েছিলাম। আর এখানে দেখো নিচের বোন, ছোট বাবুর মা, দেখেছো তো ছোট বাবু ফুচকু বাবুটাকে তোমরা দেখেছো। তো আর অল্প দিনের জন্য রয়েছে, চলে যাবে দেশের বাড়ি, তো পড়াশোনা করবে ওখানে ওর দিদি ভাই বোন যারা রয়েছে। তো তার মা যে সুজি দিয়ে কিছু একটা ক্ষীর টির বানিয়েছিল, ওটা দিয়ে গিয়েছিলো। আমার তো রুটি রুটি হয়ে গেছে, রাতে ডিনার মেনু দেখেই নিলে। তো ওই যে আমার ডবল খাটনি হয়ে বারে বারে ডবল খাটনি করাতে থাকে আমার বরমশাইটা, আর কী করবো বলো। আমি নিজের মর্জিতে রান্না বান্না করে নেবো, আবার দেখবো কিছু না কিছু রাত্রিতে নিয়ে আসছে। এখানে আবার দেখো জানলা টানলা খুলছি কেন, আবার একটা বরাতি আসছিলো, ঠিক আছে? তো সেই জন্য জানলাটা খুলছিলাম, আওয়াজটা আমি মিউট করে দিয়েছি। তো বরাতিটা ছিল, আমি আর ক্যাপচার করলাম না। এখানে দেখো দুধ গরম করেছি, তো দুধ একটু সবাইকে দেবো, দুধ হলদি। তো কারণ এই যে ঠান্ডা, এই যে এখন ঠান্ডা গরম ওয়েদার, তো সবার কাশি খক খক সব শুরু হয়ে গেছে, মানে ভালো হচ্ছে হচ্ছে ভালো হচ্ছে হচ্ছে, এখন হাওয়া চলছে, ঠিক আছে? ঠান্ডা গরম, কখনো গরম কখনো ঠান্ডা, এইভাবে লাগছে। সেই জন্য দুধ হলদিটা খেলে না অনেকটা ওষুধের কাজ করে, সেই জন্য এটাকে গরম গরম সবাই মিলে খেয়ে নেবো, ঠিক আছে? চলো টাটা বাই বাই, আজকের মতো এখানেই এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে।